দুরুদ পড়ছে রবতালা এমান দাড়ি রে দলসে কাজে করছে নি পাবে ক্ষমা পাবে রহ্মতে পাবে ক্ষমা পাবে বলেছে শোল দুরুদ শরী পড়ুন চাড়া সে কের শোল বলে দিন মিলাদে শরী রে পড়ুন জালা সে কেরা শো নীলা দিন বিদের ভরে পাডল করে জামা ঠিক করে মেহদী ভক্তি ভরে পালন করে শুনি জামা সেই জামাতের নাম রেখেছে সেই জামাতের নাম রেখেছে রাসূল মাতি বল তওবত শরীফ করে চারে আসে কি রাসূল দোলের মেহদী শরীফ করে যারা আসে কি রাসূল বন্ধ কবর কি যদি আপন করে পেতে চাও তোমার মন তুমি মদিনওয়ালাকে দিয়ে দাও একা বলেন আপনার কবর হাসন পৌঁছে রা বন্ধ সব কি হয়ে যাবে ইজি হয়ে যাবে বলেন যদি দিতে হয় দিকে দিও তোমার কষ্ট যাত না জি সইতে পারে না তোমার কষ্ট না জি সইতে পারে না সেই নবিকে ভালো বেশে সেই নবিকে ভালো বেশী মিলাদে পরিবোন যদি সবাই দেও আহ যদি দিতে হয় নবিকে দেও সহ জীবনিকা মেনে নবি এই যে দুনিয়া এখনো কাদিন কা দিন যতি নি সোনার মদিনা সর্বরাজ জীবন কা নবী এই যে দুনিয়া এই কোন কা দিন যতি নি সোনার মদিনা সেই নবীজির دیدار দিয়ে সেই নবীজির دیدار দিয়ে ধন্য করিও বল যদি দিতে হয় নবীকে দিয়ে ও প্রাণ যদি দিতে হয় সাকার তে বিশানতে কি যে যন্ত্রনা সাতশো মুদ্রের পানি দিনে কৃষ্ণ মিটবে না আহ সাকার তে কি যে যন্ত্রনা সাতশো পানি দিনে কৃষ্ণ মিটবে না ওই কঠিন বে দিনে ওই কঠিন বে দিনে পাশে থাকি দেবাই আহ্বানে যদি দিতে হয় নবীকে দিও জাহান নামের গেটে নবী থাকবে নে দাঁড়াইয়া চক্ষু মোবারকের পানি পড়বে ঘরাইয়া ঠিক জাহান নামের গেটে নবী থাকবে নে দাঁড়াইয়া চক্ষু মোবারকের পানি পড়বে ঘরাইয়া সেই নবীকে ভালোবেসে সেই নবীকে ভালোবেসে দূর করি ও যদি দিতে হয়